একটি মুদ্রিত গোলাপের কথা। সকালবেলায় একটি আনকমন হলুদ গোলাপ দিলেন আপনি। আমি বললাম, ভারী সুন্দর। আপনি বললেন, কুৎসিত গোলাপ দেখেছেন কখনো? আমি মুখে বললাম না, মনে মনে বললাম হ্যাঁ, সেই যে নায়িকা অপূর্ব সুন্দরী ফ্যানেদের কাছে। দীঘার হোটেল বুক নতুন ছবির আগে প্রডিউসারের সাথে, which cannot be seen on the screen, যা পর্দায় দেখা যায় না। খুব কাছ থেকে দেখেছি আমি। আলুর মতো রং করা জৌলুস, ফ্রেঞ্চ পারফিউম, 1,15,000 টাকা ounce, Hermes 24 for book, তবু ঢাকতে পারে না শরীরে বেশ্যাপাড়ার উগ্র গন্ধ। সরি, আমি যতটা সাবলীল লেখায় ততটাই আড়ষ্ট বক্তব্যে আনস্মার্ট। এসব কথা কি করে বলি আপনাকে? তাই বললাম, সব গোলাপ ভালো লাগে না, একঘেয়ে লাল। আপনি বললেন, এইরকম ন্যাকা ন্যাকা কথা মানায় না রাইটার এ ঘোষকে। এই প্রথম আমি বুঝলাম আমি একটা ব্র্যান্ড হয়ে পড়ছি। কোনো বিশেষ কোম্পানির সিগারেট, কন্ডমে অথবা ঘনিষ্ঠ মানুষের গায়ে যে চেনা বিশেষ ফ্লেভার থাকে, আমারও তেমন একটা গন্ধ গজিয়েছে। কিন্তু বিশ্বাস করুন, আমি চাই নির্বিশেষ হোক আমার শিল্প, হোক ভার্সেটাইল। শিল্পীর এর চাইতে বড় চাওয়া কিছু থাকে না। আপনি বললেন, কীরকম গোলাপ ভালো লাগে? আমি বললাম, যেমনটি দিলেন, শিশির লেগে পাতায়। বললাম না কোমলতাগুলো হারিয়ে যাচ্ছে জানেন। বললাম না গোলাপের গন্ধ কেমন আমি ভুলে গেছি। বলতে পারলাম না, পারবেন এই চোখ দুটোকে সুন্দর করে দিতে? আপনি বললেন, হলুদ রঙের? আমি বললাম না, নানা রঙের। বলতে পারলাম না পৃথিবীতে এত রঙের ছড়াছড়ি, তবু কেন সংকীর্ণ হব?
আপনি বললেন, প্রিন্টেড রোজ, কালারফুল। আমি মুখে বললাম হ্যাঁ, মনে মনে বললাম না। চারিদিকে এই মুদ্রিত গোলাপে প্রাণ নেই, আর্দ্রতা নেই, স্পর্শ ঘ্রাণ কোনো সুখ নেই। আপনি বললেন, কি বলছেন? গোলাপ আবার প্রিন্টেড? কি রঙের গোলাপ পছন্দ? যে কোনো একটি রং বলুন। আমি কিছুক্ষণ চুপ করে থাকার পর বললাম, না, বিশেষ কোনো রং নয়, সব রঙই পছন্দ। আপনি বললেন বেশ। আমি বললাম, আমি সংকীর্ণ নই। আপনি বললেন, বিশেষ ভালো লাগা থাকলে বুঝি সংকীর্ণ হয়? আমি অনেক কিছু বলতে পারতাম, কিন্তু কেবল বললাম ভয় হয়। আপনি বললেন, কিসের ভয়? আর সংকীর্ণতা এক নাকি? আমি স্ফীত না করে বললাম, সংকীর্ণতা গ্রাস করার ভয়। আপনি বোধহয় আপন মনে হাসলেন, কি যে বলছেন, প্রেম করেননি মনে হয় কোনোদিন। আমি প্রসঙ্গ এড়িয়ে যেতে বলে দিলাম, প্রিয় রং নীল আর সাদা। দিদির রং? জানতাম আপনি এটা বলবেন। জানতাম প্রিয় রং আমার নির্দলীয় তকমা কেড়ে নেবে। এটাই সংকীর্ণতা, আমি এটাই ভয় পাই। মুখে বললাম, মনে মনে বললাম, বাধা পড়ে যায় মানুষ, খোঁটায় বাঁধা। আপনি শুনে বললেন, না না, দুটো রঙই স্নিগ্ধতার প্রতীক। এবার আমি আশ্বস্ত হয়ে বললাম, আমি আজন্ম প্রেমিক। প্রতীকের সাথে প্রেমিক মিলিয়ে দিলাম। আপনি বোধহয় খেয়াল করলেন না। বললেন, বেশিরভাগ শান্তিপ্রিয় মানুষের এই রং পছন্দ। বেশ, আপনি তাহলে কৃষ্ণ। মনে মনে তা মানতে পারলাম না। গত নির্বাচনে যারা ভোটের নামে তাণ্ডব করেছিল তাদেরও পছন্দের রং নীল আর সাদা। আবার ভাবলাম, না, তারা বর্ণহীন, বিবর্ণ। ক্ষমতা লাল, নীল, গেরুয়া, সবুজ, আরো কত রং লেপে দেয় চেনা মানুষ অচেনা ডিপ্লোমেসির গায়ে। আপনি কৃষ্ণের সাথে তুলনা করে বললাম, তবে কাউকে প্রপোজ করতে পারিনি। কৃষ্ণ পারত। আপনি হো হো করে হাসলেন।
প্রশান্ত ভূষণ কি বলছেন? কৃষ্ণকে কিংবদন্তি ইফটিজার? না না, প্রপোজ না করলেও ভালো তো বেসেছেন, এটাই যথেষ্ট। হ্যাঁ, তা বেসেছি গুমড়ে নিজের মধ্যে। আপনি শুনে বললেন, গভীর হয় গো যেখানে ভালোবাসা। পরের লাইনটা জানেন তো? আমি ইচ্ছে করে বললাম, না, বলুন। সে কি মান্নাদের গান তো, যদি কাগজে লেখো নাম। বুঝলাম বাকিটা আমাকে বলতে হবে। মুখে তো সেখানে থাকে না কোনো কথা। ভুল বললাম, আপনি ঠিক করে দিলেন। ভাষা, সেই না বলা কথাগুলো আপনার অজ্ঞাতে একটি মুদ্রিত কবিতার ভাষা হলে রাগ করবেন আপনি?